হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন একটা লাউ নিয়ে আসলো আর এই মিষ্টি কুমড়া। এখন আমি মিষ্টি কুমড়া এবং লাউ কেটে নিব। মিষ্টি কুমড়া ভাজি করব, লাউ মাছ দিয়ে রান্না করব। এখানে আমি তেলাপিয়া মাছের মাথাগুলো ভেজে নিছি। এগুলো দিয়ে আমি লাউ দিয়ে ঝোল রান্না করব। তো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি প্যানে বসিয়ে দিচ্ছি। এই তো আমি চুলায় সসপ্যান বসিয়ে দিছি, পেঁয়াজ তেল দিয়ে দিলাম। কিভাবে আমি তেলাপিয়া মাছ লাউ দিয়ে রান্না করব সেই প্রণালী, প্রস্তুত প্রণালী আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটা হয়ে গেছে, হলুদ, মরিচের গুঁড়া, লবণ ইত্যাদি দিয়ে দিচ্ছি। এখন এই যে লাউগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে দিব। লাউগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। লাউগুলো কষিয়ে নিব এখন নাড়াচাড়া করে খুব সুন্দর করে। আমি লাউ দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি রান্না করব। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। লাইক ছাড়া কেউ ভিডিও দেখে যাবেন না, স্পাম কমেন্ট কেউ করবেন না। আপুরা পাশে আছি, পাশে থেকেও সাবস্ক্রাইব করে গেলাম, এগুলো কেউ ভিডিওর নিচে লিখবেন না। সবাইকে সবসময় এগুলো বলে থাকি, সবাই মেনে চলবেন, তাহলে আপনারা আমার দুজনেরই ভালো হবে। এই যে আমার লাউগুলো কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। লাউটা তেমন বাতি ছিল না, কচি ছিল, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেই। নাড়তে আমার খুব ভালো লাগে, ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে আমার খুবই ভালো লাগে, কিন্তু চুলাটা নড়ে চড়ে, সেজন্য ভালো করে নাড়তে পারি না। আহা, নাড়তে কি সুন্দর, খালি ঘুরাও আর ঘুরাও, খালি ঘুরাও আর ঘুরাও, খুরচুন ঘুরাইলেই লাড়া হয়ে যায়, ভালো লাগে। লাউ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। বেটাদের হাতে মাছ কাটাইলে বেটারা মাথাগুলো একবারে মুড়িয়ে ফেলে, মাথাতে কিছুই থাকে না। তাই আমি একটু ঝোল রান্না করে নিচ্ছি, লাউ দিয়ে ঝোল। এই গরমে লাউয়ের ঝোল খেতে ভালো শরীরের জন্য। বেশি বেশি তেল কেউ খাবেন না এই গরমে, তাহলে গ্যাস বাড়বে, পেট ফেঁপে থাকবে, অস্বস্তি বোধ করবেন। তো আমার লাউয়ের রেসিপি রান্না হয়ে গেছে দেখেন। এখন আমি মিষ্টি কুমড়া কেটে রেখেছি, এটা ভাজি করে নিব। প্যান বসাই দিলাম চুলায়।
দেখেন আমি কত অল্প পরিমাণে তেল দিয়েছি। মানুষ বলবে যে কি কম তেল দিয়েছে। হ্যাঁ, এই কম তেল দিয়ে খেলে শরীর এবং স্বাস্থ্য ভালো থাকবে। যারা বেশি বেশি তেল দিবে তারা সমস্যায় পড়বে এক সময়। আমাদের ইয়াকুব ভাই অনেক তেল খায়। ইয়াকুব ভাইয়ের জন্য দোয়া করি, ইয়াকুব ভাই যেন কম তেল দিয়ে রান্না করতে পারে। তো আমার পেঁয়াজ মরিচ হয়ে গেছে, এখন কুমড়াগুলো ঢেলে দিচ্ছি। কুমড়া তো মিষ্টি কুমড়া একবারে খুলে খুলে যায়, তাই আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এই যে কুমড়ো ভাজিটা হয়ে গেছে, আমি ঝটপট দেখাইছি স্কিপ করে। দেখেন ভাজিটা কিন্তু হয়ে গেছে। কুমড়ো এমনিতেই খুলে যায়, গলে যায়। যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ফুল ভিডিওটা ওয়াচ করে যাবেন। এখন আমি আরেকটা রেসিপি উচ্ছে ভাজি করে নেব। দেখেন আমি প্যানটা বসায় নিলাম। পেঁয়াজ মরিচ হয়ে গেছে, এখন উচ্ছেগুলো আমি ঢেলে দিব। ছোট একটা আলু দিয়েছি সাথে, কারণ উচ্ছে তিতা লাগে বেশি, সেজন্য আলুটা দিয়েছি যাতে তিতা একটু কম লাগে। সবাই আমার ভিডিও দেখবেন আপুরা ভাইয়েরা, আমিও আপনাদের ভিডিও দেখে আসব। যে যেখান থেকে পারেন দেখে নেবেন, দেশ বিদেশে সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিও দেখে নেবেন। তা আমি উচ্ছেগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন গ্যাস আছে চুলায়, আমি রাতে রান্না করি। রাতে গ্যাস আসে, সারাদিন নিবু নিবু গ্যাস থাকে, কোনো ভাতও হয় না, তরকারিও হয় না। এই যে বাজিটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি, বাজিটা প্রায় হয়ে এসেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি, এই প্রার্থনাও করি। তো বাজিটা কিন্তু হয়ে গেছে সিদ্ধ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।